বলো।
দুধু খাবো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পরবর্তীর মতো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে সবাই বিনোদন হিসেবে নেবেন, কেউ সিরিয়াসলি নেবেন না।
জান, একটা কথা বলি?
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
তো ভাই, তোমার দুধ খাইতে মন চাইতেছে, তুমি একটা রুমের ভিতরে গিয়ে রিল্যাক্সে খাও, এগুলো আমাদেরকে দেখানোর কি দরকার আছে? এখন তো আমারও খাইতে মন চাইতেছে, ইয়ে মানে আমার না, আমার অনেকগুলোর খেতে মন চাইতেছে। আমি দুধ খাই না, দুধের মধ্যে অ্যালার্জি আছে।
तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আপু, তুমি জনি দাদার সাথে দেখা করো, তোমার যদি এতই দেখানোর ইচ্ছা থাকে। আর তোমার সাথে যে আছে সে তো অর্ধেক খিরজার মতোই মনে হয়, সে তোমাকে সামলাইতে পারবে না। আমার ভালোবাসার মানুষ জনি সিং দাদার সাথেই দেখা করো, ও তোমাকে ভালো মতোই সামলাইতে পারবে।
যারা দেখেন নাই, শেয়ার অপশানে ক্লিক করেন, তারপর মেসেঞ্জারে ক্লিক করেন, লিঙ্ক।
আচ্ছা, আমি মানিটা বুঝতে পারলাম না, এরা কি কাপল ভিডিও বানায় নাকি WW? বাকিটা আর কইতাম না। তো ভাই, আমার দেখার ইচ্ছা নাই, তোমার দেখার ইচ্ছা থাকলে তুমি শেয়ার অপশানে ক্লিক করে দেখে আসো। এমনিতে আমার মাথা খারাপ হয়ে গেছে, আর এগুলো দেখলে তো হ্যান্ডেল মারা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
এত কালা কে রে?
ও আপু, এত কালো কেন? আপনি তো ঠিক মতো গোসলই করেন না, তাই এত কালো। ডেটল সাবান দিয়ে ঘষা দেন, দেখবেন দুধ বাইরে গেছে, টুক্কু সাদা হয়ে যাবে, সাদা সাদা।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আপু, দেখি নাই, আর একটু যদি সে কাপড়টা সরাইতেন তাহলে ভালো করে দেখা যাইতো। আর মিষ্টি যদি সে পাগড়ির ভিতরে রাইখে যদি সে খাইতে বলেন তাহলে খাইতে পারমো?
मजा नहीं आ रहा है।
তোমার বউকে তুমি ঘরে তোলো না, এমন মিষ্টি বউ আর খুঁজে পাবে না, এমন আদর দেব তো।
বউটা মিষ্টি হবে কিনা জানি না, কিন্তু পমপমগুলো সে মিষ্টি হবে। তো কে কে খেতে চাও কমেন্ট করে বলবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো পেজটাকে সবাই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।